We are big superstar.
Happy birthday, happy birthday to you,
To you, to
We are proud of
happy
you, big
you. Happy
birthday
superstar Abram Khan Joy.
birthday to you. Birthday to you.
big superstar Abraham Khan Joy,
Happy birthday to you.
happy birthday to you big superstar Abraham Khan Joy.
Congratulation, congratulation শিশিরকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটি দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তুষার পারফেক্ট নিউজ, আমাদের সাগর আছেন, আছেন বিজয়, আহ, বিজয় সারা বাংলাদেশে কালকে যে ঝড় তুলেছে তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আহ, হার না মানা যোদ্ধারা যারা যুদ্ধ করে যাচ্ছেন ঢালির কোন অপবিশ্বাসের জন্য, আব্রাহাম খান জয়ের জন্য, তাদেরকে হাজারো লাল সালাম স্যালুট জানাই।
Video করবো?
এবং তাদের এই বিপ্লবী মনোভাবকে এবং বাংলাদেশের ভালো মত প্রকাশের মানুষগুলো যারা আজকে অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে সাপোর্ট করছে তাদের কাছে চির কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি। Thank you শিশির, তুমি তোমার জায়গা থেকে যতটুকু অ্যারেঞ্জমেন্ট করেছো এজন্য আমরা আবেগে আপ্লুত।
Thank you so much ভাইয়া।
হৃদয় থেকে তোমার জন্য যেমন দোয়া, তোমার সন্তানদের জন্য যেমন দোয়া রইল, তেমনি ভাবে আব্রাহাম খান জয়ের জন্য সারা বাংলাদেশে সকল ধর্ম মত নির্বিশেষে প্রতিটি মানুষ, মানবিক মানুষরা যেভাবে তার জন্য দোয়া, প্রার্থনা, আশীর্বাদ করছে, এটা সর্বপ্রথম বাংলাদেশে একটি বিপ্লব ঘটে গেছে।
সাগরের আসার কথা ছিল ভাইয়া, কিন্তু আসতে পারলো না।
Thank you very much.
Hello Tufan ভাই আছেন?
আছি।
আচ্ছা, thank you so much. আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। মানে কি বলবো, আমি আপনাকে ছাড়া অনেক কিছু মানে পুরো শূন্য লাগতেছিল আমার, কিছু তুফান ভাই কখন আসবে, তুফান ভাই কখন আসবে। তো ফাইনালি আপনাকে পাইছি। আপনাকে নিয়ে যে আমি কেকটা কাটতে পারছি ভাই, এটাই আমার সব থেকে বড়, যে আমার বড় ভাই আমার সাথে ছিল কেকটা কাটার সময়।
Thank you little sister, thank you.
মানে আপনাকে আমি সত্যিই শূন্য।
Nazma আছেন, অনেক ভালোবাসা। অন্তর আছেন, তুষার আছেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এভাবে জয়েন করার জন্য এবং আমাদের ছোট্ট সোনা আব্রাহাম খান জয়কে জয়ের বার্থডেটা এভাবে সেলিব্রেট করার জন্য।
হ্যালো, হ্যাঁ আছেন ভাই।
সবাই দোয়া করো। হ্যাঁ ভাইয়া, সবাই দোয়া করে আব্রাহাম খান জয়ের জন্য, যাতে সবাই করতে পারে, ও মানুষের মতো মানুষ হতে পারে এবং দেশের মতো উজ্জ্বল করতে পারে। এটাই সবথেকে বড় চাওয়া। তুফান ভাই কিছু বলেন।
আহ, কি আর বলার আছে, কি দেব তোমায় উপহার, বুক ভরা ভালোবাসা, সেটা পুরোটাই তোমার।
আসলে কি ভাই, আজকে যা দেখলাম আমি আজকে পুরো ফেসবুককে পুরো এতটাই সারপ্রাইজ যে ফুল ফেসবুক মানে কোনো নিউজ নাই, ফুল নিউজ খালি আব্রাহাম খান জয়, আব্রাহাম খান জয়, আব্রাহাম খান জয়, ওর বার্থডে উইশ, ওর বার্থডে সেলিব্রেট, সবকিছু খালি পুরো ফেসবুক জুড়ে আজকে আব্রাহাম খান জয়। এরপরও কি বাকি থাকে যে কিড সুপারস্টার কে বোঝার বাকি থাকে যে কিড সুপারস্টার কে?
না।
অবশ্যই কিড সুপারস্টার আব্রাহাম খান জয়।
ওকে, আল্লাহ হাফেজ, আমি রেডি হই, আমার সময় চলে আসছে, তোমরা সব সময় মতো হাজির হয়ে যাবা। আমি বিশ মিনিটের ভিতরে একটা বিশে জয়েন করতেছি, আহ, ধুমধাম করে কেক কাটবো আর ওখান জয়েন করবা।
অবশ্যই ভাইয়া, তাহলে আচ্ছা ভাইয়া, সমস্যা নেই।
Okay, thank you very much.
আচ্ছা ভাইয়া, তাহলে আমি লাইভটা লাইভটা শেষ করে ফেলি এখন।
অনেক অনেক শুভকামনা রইল শিশুদের জন্য, অনেক অনেক শুভকামনা রইল ঢালিউড অপু বিশ্বাসের জন্য এবং আমার কলিজা টুকরা, আমার পরিবারের মেম্বার, আমার কলিজার ভাগিনা আবরার খান তুষার, আব্রাহাম খান জয়ের জন্য দীর্ঘায়ু কামনা করছি, সেজন্য দেশ এবং জাতির জন্য অনেক বড় একটি নক্ষত্র হয়ে আমাদের মাঝে দেখা দেয়, এটাই আমাদের সর্বশ্রেষ্ঠতা। আর মায়ের স্বপ্নের সমান যেন সে বড় হয়, মায়ের সকল দুঃখ যেন সে লাঘব করতে পারে, এটাই আমার সর্বশ্রেষ্ঠ বাণী। Thank you very much সবাইকে, অনেক অনেক ভালোবাসা, এক বুক ভালোবাসা।
Thank you, thank you ভাইয়া। আচ্ছা ভাইয়া ঠিক আছে। বিজয়, তাহলে আমরা এখন লাইভটা শেষ করে ফেলি, যেহেতু তুফান ভাই লাইভে জয়েন হতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ও আরেকটা কথা, আরেকটা কথা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসছে বছর আবার হবে।
এই ও আরেকটা কথা, আমাদের কিন্তু ইসের সাথে বার্থডের সাথে কিন্তু আমাদের সবার পছন্দের, আমার সবার প্রিয় লিমা আপু জয়েন ছিল, লিমা আপু যুক্ত ছিল। হ্যাঁ, লিমা আপু আমাদের এই বার্থডের সাথে যুক্ত ছিল, কেকের সাথে যুক্ত ছিল আর কি। লিমা আপু সেলিব্রেট কি করছে কেকের সাথে, এই আর কি অবস্থা।
ধন্যবাদ লিমা আপু।
সবাই লিমা আপুকে ধন্যবাদ দাও। কেন সাগর বলতেছে শিশির আপু লাইভটা বুবলিকে শেয়ার করে দিচ্ছি।
আজকে আমি আমি একটা আট কেটে দাও ভিডিওটা, দেখো তোমরা সবাই।
হুম হুম, যা হবে পরে হবে, এখন কিছু নয়, এখন শুধু ভাই বার্থডে ব্যাপারে কথা হবে। একটু পর তুফান ভাই লাইভে যাবে, সবাই তুফান ভাই লাইভে জয়েন করবে, ঠিক আছে? তাহলে আমি আমার লাইভটা শেষ করে দিই ভাইয়া।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও, কেটে দাও। আচ্ছা তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং লিমা আপুকে ধন্যবাদ আমাদের এই কেকটার সাথে বা আমাদের জয়ের বার্থডের সাথে সেলিব্রেট করার জন্য, জয়ের বার্থডেতে অংশগ্রহণ করার জন্য লিমা আপুকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much Lima আপু। এবং সাগর খুব চেষ্টা করছিল আজকে আসার জন্য আমার বাসায়, কিন্তু ওর কাজ থাকার জন্য আর কি পারলো না। যদি আসতো আরো বেশি মজা হতো, কারণ আমি তো কখনো লাইভে কথা বলা মানে এভাবে ফেসে লাইভে কথা বলে অভ্যস্ত না, তো ওই জন্য কি বলতে কি বলবো আমি বুঝতে পারতেছিলাম না, যার জন্য সাগর থাকলে খুব ভালো হতো। সাগর আজকে আমার বাসায় আসার কথা ছিল, কিন্তু কাজের জন্য ওর কাজের জন্য আজকে আসতে পারে না। আচ্ছা ভাইয়া ঠিক আছে, বাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you নাজাপু, thank you Antar, thank you Sagar, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ভাইয়া লাইভটা কেটে দিই, হ্যাঁ তোমার সাথে কথা হলো। লিমা আপু আপনাকে অনেক ধন্যবাদ, আপনি লাইভটা দেখতেছেন কিন্তু কোনো কমেন্ট করতেছেন না, তারপর আপনাকে অনেক ধন্যবাদ আপু। আচ্ছা ঠিক আছে, বাই।